অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে রাস পূর্ণিমা উপলক্ষে প্রতিবারের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে মা কালীর জন্মতিথিতে পুজো হলো জলপাইগুড়ি সেনপাড়া কালীতলা রোডের কালীভিটা মা কালী মন্দিরে। আলোয় মালায় সেজে উঠেছে কালীভিটা মন্দির। সন্ধ্যা সংলগ্নে ভক্তদের ঢল নামে। মায়ের পুজো দিতে এসে ভক্ত মিঠু দাস বলেন, মা এখানে খুবই জাগ্রত। পরিবারের মঙ্গল কামনার পাশাপাশি সর্বস্তরের মানুষের সুস্থতা কামনা করে পুজো দিয়েছি। আগামী দিনগুলি সবার যেন ভালো কাটে। 1946 সালে এই কালীভিটা মন্দির প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে টিনের ছাপড়া ঘরে মায়ের পুজো হতো। এখন ধাপে ধাপে মায়ের মন্দির দালান কোঠা মন্দিরে পরিণত হয়েছে। অমাবস্যা পূর্ণিমা ছাড়াও এখানে বিভিন্ন তিথিতে অন্যান্য দেবদেবীর পুজো করা হয়। মন্দিরে মা এখানে দক্ষিণেশ্বরী বা মা কালী রূপে পূজিত হন। এবছর প্রথম মন্দিরে শিবলিঙ্গ স্থাপন করা হয়। মন্দির চত্বরে বট পাকুড়ের বিয়ে দেওয়ার পাশাপাশি সার্বজনীন দুর্গোৎসব পালন করা হয়। 31 বছর ধরে প্রতিবারের মতো এবার মা কালীর জন্মতিথি পালন করা হচ্ছে। সারা রাত ব্যাপী মায়ের পুজোর পাশাপাশি ভক্তদের মধ্যে পুজোর প্রসাদ বিলি করা হবে বলে জানান পুজো কমিটির সদস্য বিল্টু দাস।
এই মন্দিরে এসে তো আমার খুব ভালো লাগছে। আমি তো মানে প্রথম থেকে, মানে বিয়ের পর থেকেই দেখছি এই মন্দির। হ্যাঁ, তারপরে আমি আমার হাজব্যান্ডের কাছেও শুনি এই মন্দিরের কথা, খুব জাগ্রত মা। হ্যাঁ।
কি বলবেন, সমাজে মানুষের কাছে কি বার্তা দিবেন এই পুজো নিয়ে, যে মায়ের পুজোর বিষয় নিয়ে?
এখানে সবাই একসাথে হয়ে আনন্দ করে, এটাই ভালো লাগে।
এটা রাস পূর্ণিমাতে এটা প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। এটা আমরা 31 বছর হয়ে গেল এই পদার্পণ করছি। প্রতি বছরের সে আমরা রাস পূর্ণিমায় মায়ের জন্ম হিসেবে আমরা পালন করে থাকি। তো সেই অনুযায়ী এবছরও হচ্ছে। এরকম প্রতি বছরই এরকম করার মানে পরিকল্পনা আমাদের এই কমিটির আছে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।